আসসালামু আলাইকুম, আমি তানভীর, আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমি কথা বলবো রিসান ইলেকট্রোম্যাগনেটিক এয়ার পাম্পের যে কতগুলো সিরিজ আছে সবগুলো নিয়ে, এবং আজকে জানবো এটার কার্যক্ষমতা, কি পরিমাণ এটা শক্তি ডেলিভার করতে পারে এবং কোন ধরনের মাছের প্রজেক্টের জন্য কোন এয়ার পাম্পটি আমাদের বেশি দরকার। সো সমগ্র যে এয়ার পাম্প সিরিজ আছে সবগুলো নিয়ে আজকের আলোচনা করব। খুব ইন্টারেস্টিং আজকের ভিডিও হতে যাচ্ছে, আশা করি পুরো ভিডিওটি আপনারা এনজয় করবেন। ইলেকট্রোম্যাগনেটিক এয়ার পাম্প, এই পাম্পটির কার্যক্ষমতা এবং কি পরিমাণ এটি পাওয়ার জেনারেট করতে পারে এটি জানা খুব জরুরি, কারণ আমরা অনেক সময় এ বিষয়টি যদি হিসেবে না থাকে তাহলে কিন্তু আমরা আমাদের প্রজেক্টের জন্য সঠিক পাম্পটি নির্ণয় করতে পারবো না। তো সেই বিষয় নিয়েই আসলে আমরা আজকে কথা বলবো। তো চলুন বর্ণনাতে। প্রথমেই রিসান জিরো জিরো ওয়ান নিয়ে। রিসান জিরো জিরো ওয়ান এই মডেলটি রিসান সিরিজের প্রথম অর্থাৎ এন্ট্রি লেভেলের একটি ইলেকট্রোম্যাগনেটিক এয়ার পাম্প। এর মডেল হচ্ছে রিসান ACO zero zero one A C, অর্থাৎ সরাসরি কারেন্টে ব্যবহার করতে পারবেন। এর ভোল্ট হচ্ছে একশো দশ থেকে দুশো বিশ, পাওয়ার আঠারো watt, output per litre minute আপনাকে দিবে টোয়েন্টি ফাইভ। এটার ডায়া হচ্ছে, অর্থাৎ যে এটা দিয়ে ইয়ার পাস হয় সেটা হচ্ছে এইট এম, ওয়েট এক কেজি। দ্বিতীয় যেটি সেটি হচ্ছে ACO জিরো জিরো টু, অর্থাৎ ACO জিরো জিরো ওয়ানের পরের ভার্সন হচ্ছে এই ACO জিরো জিরো টু। আসুন দেখে নিই এর কার্যক্ষমতা। প্রথমেই এর পাওয়ার হচ্ছে টোয়েন্টি ফাইভ ওয়াট, অর্থাৎ আগের চেয়ে একটু বেশি। এর আউটপুট হচ্ছে ফর্টি লিটার পার মিনিট এবং ডায়া সেম আট এমএম এবং ওজনও ACO জিরো জিরো ওয়ানের সমান, অর্থাৎ এক KG. ACO zero zero one এবং টু প্রায় এক হাজার লিটার পানিতে মাছ চাষের প্রজেক্টের জন্য উপযোগী। এর পরের মডেলটি হলো ACO জিরো জিরো থ্রি। এটিরও ভোল্ট সেম একশো দশ থেকে দুশো বিশ, পাওয়ার পঁয়ত্রিশ watt, output sixty five litre per minute, dia হচ্ছে আট এমএম, ডায়াটা প্রায় এই তিনটারই সেম, এবং ওজন হচ্ছে এক দশমিক সাত কিলো। তো এইটি মূলত দুই হাজার লিটারের জন্য মোটামুটি উপযোগী, অর্থাৎ দেড় থেকে দুই হাজার লিটারের একটি হাউসে আপনি এই মোটরটি ইউজ করে কিন্তু চাষ করতে পারবেন।
এরপরে আসুন ACO জিরো জিরো ফোর, এটিরও ভোল্ট একশো দশ এবং দুশো বিশ, পাওয়ার হচ্ছে আটান্ন ওয়াট, অর্থাৎ বেশ ভালো। আউটপুট পঁচাত্তর লিটার পার মিনিট এবং ডায়া হচ্ছে দশ এমএম এবং এর ওজন দুই দশমিক দুই কেজি, অর্থাৎ ACO জিরো জিরো থ্রির চেয়ে বেশ হ্যাভি এটি। আর সবচেয়ে বড় কথা হলো এটি দিয়ে আপনি অনায়াসে দুই হাজার লিটার থেকে আড়াই হাজার লিটার একটি মাছের প্রজেক্ট এর প্রেশার ক্রিয়েট করতে পারবেন। এরপরেরটি হচ্ছে ACO জিরো জিরো সিক্স, অর্থাৎ ACO জিরো জিরো ফাইভটি অ্যাভেলেবল না। ACO জিরো জিরো সিক্সের ভোল্ট হচ্ছে একশো দশ থেকে দুশো বিশ, পাওয়ার হচ্ছে এইটটি ওয়াট, অর্থাৎ আশি ওয়াট, আউটপুট অষ্টআশি লিটার পার মিনিট, ডায়া হচ্ছে টেন এমএম, অর্থাৎ ACO সিক্স থেকেই মানে আপনি টেন এমএম এটি পাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটি যে পরিমাণ প্রেশার ক্রিয়েট করে মোটামুটি চার হাজার লিটার পানির একটি মধ্যম শ্রেণীর একটি প্রজেক্ট ইজিলি রান করা যায়। আচ্ছা, এরপরে আসুন সবচেয়ে স্ট্যান্ডার্ড এবং বেশি চলে যেটা ACO জিরো জিরো এইট, এই মডেলটি। এটি হচ্ছে একশো দশ থেকে দুশো বিশ ভোল্ট আর এটির পাওয়ার হচ্ছে একশো বিশ ওয়াট, আউটপুট একশো দশ লিটার পার মিনিট, আর এটার ডায়াও সেম টেন এমএম, আর এটার ওজন বেশ হ্যাভি চার দশমিক আট কেজি। এটি মূলত পাঁচ হাজার লিটার একটি পানির প্রজেক্টে ভালোভাবেই রান করা যায়, পাঁচ হাজার থেকে ছয় হাজার লিটার, সোজা কথা। আচ্ছা, এরপরে আসেন একটু ভিন্ন কালারের, অর্থাৎ ACO জিরো জিরো টেন এই মডেলের ইলেকট্রোম্যাগনেটিক এয়ার পাম্পটি। এটির ভোল্ট হচ্ছে একশো দশ থেকে দুশো বিশ, পাওয়ার দুইশো ওয়াট, অর্থাৎ বেশ হ্যাভি এটি। আর এটির আউটপুট হচ্ছে একশো পঁয়ত্রিশ লিটার পার মিনিট। ডায়া, এটার ডায়াটা এইটের চেয়ে বেশ বড়, অর্থাৎ টুয়েলভ এমএম, আর এটার ওজন হচ্ছে ফাইভ পয়েন্ট এইট কেজি। এটা দিয়ে আপনি ছয় হাজার থেকে সাত হাজার লিটারের একটি প্রজেক্ট কিন্তু ভালোভাবে রান করতে পারবেন। আর এরপরে আমরা যেটা নিয়ে কথা বলবো এটি হচ্ছে ACO জিরো জিরো টুয়েলভ, অর্থাৎ মোটামুটি স্ট্যান্ডার্ড এবং বড় সাইজের একটি ইলেকট্রোম্যাগনেটিক ম্যাগনেটিক এয়ার পাম্প, এটার পাওয়ার হচ্ছে তিনশো বিশ ওয়াট আর এটার আউটপুট হচ্ছে একশো তেতাল্লিশ লিটার পার মিনিট, বেশ হেভি। আর এটার ডায়া ষোলো এমএম, অর্থাৎ টেন ছিল বারো এম এমএম, এটা হচ্ছে ষোলো এমএম। আর এটার ওজন প্রায় সিক্স পয়েন্ট ওয়ান, প্রায় ছয় কেজিরও বেশি। এটা বেশ হেভি। এই ইলেকট্রোম্যাগনেটিক এয়ার পাম্পটি আপনি অনায়াসে দশ হাজার লিটারের একটি প্রজেক্টে আপনি কিন্তু ভালোভাবে পরিচালনা করতে পারবেন। অর্থাৎ একটি প্রজেক্টের জন্য ACO জিরো জিরো টুয়েলভ এই মডেলটি একটি স্ট্যান্ডার্ড ইলেকট্রোম্যাগনেটিক এয়ার পাম্প। আর এই মডেলের এয়ার পাম্পটি আপনি যখন আপনার প্রজেক্টে সেট করবেন, তো মোটামুটি ধরনের একটি ভালো ইলেকট্রিক সাপ্লাইয়ের ব্যবস্থা করতে হবে, কারণ এটি ভোল্টও কিন্তু বেশ বেশি, তিনশো বিশ। আমরা এতক্ষণ যে কতগুলো ইলেকট্রোম্যাগনেটিক এয়ার পাম্প দেখলাম, সবগুলো এয়ার পাম্পই বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের প্রজেক্টের জন্য বেশ কার্যকর। আর এগুলো সবগুলোই খন্দকার এগ্রোটেকের মাধ্যমে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর আমাদের ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবল আছে, অর্থাৎ আপনি ঘরে বসে অর্ডার দিলে আপনার কুরিয়ারের মাধ্যমে হাতে পেয়ে মূল্য পরিশোধ করতে পারবেন। এজন্য যেটা করতে হবে, সাধারণ আপনার স্ক্রিনে দেওয়া এই নাম্বারটিতে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার লিখে কনফার্ম করবেন এবং অর্ডারটি দুই থেকে সর্বোচ্চ তিন দিনের মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের আলোচনা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।